আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে শেয়ার করব সৌদি আরবের ছেলেদের ১০০টি ইসলামিক নাম আরবি অর্থসহ। তাহলে চলুন দেখে নেওয়া যাক। আলিম নামের অর্থ হচ্ছে মহাজ্ঞানী। জব্বার নামের অর্থ হচ্ছে মহাশক্তিশালী। গফুর নামের অর্থ হচ্ছে ক্ষমাশীল। হাফিজ নামের অর্থ হচ্ছে হেফাজতকারী। আহনাফ নামের অর্থ হচ্ছে ধর্মবিশ্বাসে অতি খাঁটি। উসমান নামের অর্থ হচ্ছে সৃষ্টিকর্তার সুরক্ষা। ইয়নি নামের অর্থ হচ্ছে কৃপাময়। জেনন নামের অর্থ হচ্ছে উদ্যমশীল। জুস্তিন নামের অর্থ হচ্ছে ধর্মনিষ্ঠ। এলভিস নামের অর্থ হচ্ছে মহাজ্ঞানী। উসামা নামের অর্থ হচ্ছে বাঘ। আয়েদা নামের অর্থ হচ্ছে পরিদর্শক। রাবাহ নামের অর্থ হচ্ছে লাভ। আরমিন নামের অর্থ হচ্ছে মহান। কাতাদাহ নামের অর্থ হচ্ছে নবী মুহাম্মদের একজন সঙ্গীর নাম। মুতাম্মিল নামের অর্থ হচ্ছে প্রশংসিত। জাহিদ নামের অর্থ হচ্ছে সন্ন্যাসী। ইরফান নামের অর্থ হচ্ছে প্রজ্ঞা। মুজিব নামের অর্থ হচ্ছে উত্তরদাতা বা কবুলকারী। তালিব নামের অর্থ হচ্ছে অনুসন্ধানকারী। তারিখ নামের অর্থ হচ্ছে নক্ষত্র। জারিফ নামের অর্থ হচ্ছে বুদ্ধিমান। তাহাম্মুল নামের অর্থ হচ্ছে ধৈর্য। তাহির নামের অর্থ হচ্ছে বিশুদ্ধ বা পবিত্র। ফাইয়াজ নামের অর্থ হচ্ছে অনুগ্রহকারী। তানভীর নামের অর্থ হচ্ছে আলোকিত।
L L.
তাউস নামের অর্থ হচ্ছে ময়ূর। ফুয়াদ নামের অর্থ হচ্ছে অন্তর। ওয়াইস নামের অর্থ হচ্ছে নবী মুহাম্মদের একজন সঙ্গীর নাম। কুমাইল নামের অর্থ হচ্ছে যার অনেক ভালো গুণ আছে।
লাবিদ নামের অর্থ হচ্ছে সহযোগী। লুহাইব নামের অর্থ হচ্ছে আগুনের শিখা। সাইব নামের অর্থ হচ্ছে দ্রুত চলা। মুসাব নামের অর্থ হচ্ছে ইসলামের প্রথম রাষ্ট্রদূত। সাফওয়াত নামের অর্থ হচ্ছে খাঁটি বা মহান। মামদুহ নামের অর্থ হচ্ছে প্রশংসিত। মুজাহিদ নামের অর্থ হচ্ছে ধর্মযোদ্ধা। আমিন নামের অর্থ হচ্ছে সৎ বা নির্ভরশীল। জুবাইর নামের অর্থ হচ্ছে শক্তিশালী বা বুদ্ধিমান। আনাস নামের অর্থ হচ্ছে সন্তুষ্টি বা অনুরাগ। আলী নামের অর্থ হচ্ছে উচ্চ আকাঙ্ক্ষা বা উচ্চ অবস্থা। সাদাদ নামের অর্থ হচ্ছে সেবা করা। সাফা নামের অর্থ হচ্ছে সচ্ছলতা বা বিশুদ্ধতা। ওহান নামের অর্থ হচ্ছে নেতা। নাফিস নামের অর্থ হচ্ছে উত্তম। নিয়াজ নামের অর্থ হচ্ছে প্রার্থনা। মাইমুন নামের অর্থ হচ্ছে সৌভাগ্যবান। ইমরান নামের অর্থ হচ্ছে অর্জন। মুস্তাফা নামের অর্থ হচ্ছে নির্বাচন। মুহাম্মদ নামের অর্থ হচ্ছে প্রশংসনীয়। মানিন নামের অর্থ হচ্ছে স্নেহ বা সুন্দর ভালোবাসা। লরিন নামের অর্থ হচ্ছে আল্লাহ আমার আলো। জুনাইদ নামের অর্থ হচ্ছে সৈনিক। সাবিব নামের অর্থ হচ্ছে তরুণ বা যুবক। সিহাব নামের অর্থ হচ্ছে আকাশের তারকা বা উল্কা। জিহান নামের অর্থ হচ্ছে মহাবিশ্ব। আহরায় নামের অর্থ হচ্ছে স্বাধীন। নাফি নামের অর্থ হচ্ছে উত্তম। সাঈদ নামের অর্থ হচ্ছে সুখী। সুআইব নামের অর্থ হচ্ছে একজন নবীর নাম। শাহবান নামের অর্থ হচ্ছে বন্যা। রিয়াব নামের অর্থ হচ্ছে শান্তি। সিনান নামের অর্থ হচ্ছে চিতাবাঘ। রাশদান নামের অর্থ হচ্ছে সুপরিচিত। রেইস নামের অর্থ হচ্ছে সভাপতি। সাফবান নামের অর্থ হচ্ছে প্রভাবশালী।
তামিম নামের অর্থ হচ্ছে পরিপক্কতা, সততা, জ্ঞানী বা নিখুঁত। জাকি নামের অর্থ হচ্ছে মেধাবী। উমার নামের অর্থ হচ্ছে বুদ্ধিমান বা সক্ষম বক্তা। শরীফ নামের অর্থ হচ্ছে অংশীদার। হান্নান নামের অর্থ হচ্ছে অতি দয়ালু। সাদকাহ নামের অর্থ হচ্ছে দান করা। হাসান নামের অর্থ হচ্ছে অগ্রদূত। ফাইত নামের অর্থ হচ্ছে বিশ্বাস। সাদ নামের অর্থ হচ্ছে আনন্দ, সাফল্য বা সুখ। সাঈদ নামের অর্থ হচ্ছে দ্রুত চলা বা প্রবাহ। ইয়াদ নামের অর্থ হচ্ছে আধিপত্য, সমর্থন বা পর্বত। ওয়ালিদ নামের অর্থ হচ্ছে সদ্যজাত শিশু। আরশাদ নামের অর্থ হচ্ছে সবচাইতে সৎ। ফাহাদ নামের অর্থ হচ্ছে সিংহ। আরিন নামের অর্থ হচ্ছে আনন্দপূর্ণ। তারিফ নামের অর্থ হচ্ছে বিরল বা ভালো কিছু। তাহমিদ নামের অর্থ হচ্ছে সর্বক্ষণ আল্লাহর প্রশংসাকারী। আলিদ নামের অর্থ হচ্ছে উচ্চ বংশজাত। জিয়াদ নামের অর্থ হচ্ছে প্রাচুর্য। মুস্কান নামের অর্থ হচ্ছে মৃদু হাসি। আবদুল্লাহ নামের অর্থ হচ্ছে আল্লাহর বান্দা। মিশাকি নামের অর্থ হচ্ছে সুন্দর বা পুষ্প। ফালাহ নামের অর্থ হচ্ছে সাফল্য। ফারান নামের অর্থ হচ্ছে উপাধি। ইশাক নামের অর্থ হচ্ছে হাসি। আবরার নামের অর্থ হচ্ছে ন্যায়বান। আইন নামের অর্থ হচ্ছে কল্যাণ। আওয়ান নামের অর্থ হচ্ছে শক্তিশালী বা বিজয়ী। আলিন নামের অর্থ হচ্ছে শুধুমাত্র। আফরাহ নামের অর্থ হচ্ছে আনন্দ। আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন এবং কমেন্ট করে আপনার পছন্দের নামটি জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।